ওয়ার্ড রয়েছে। আমাদের যদি সার্ভিস প্রোভাইডার হিসাব করি, আমাদের প্রথম শ্রেণীর কর্মকর্তার পোস্টিং রয়েছে উনষাট জন, তার ভিতরে ছাব্বিশ জন আছেন এবং আমাদের পার্সেন্টেজ হিসাব করলে যদি হয় তাহলে দেখা যাবে যে আমার ছাপ্পান্ন পার্সেন্ট কর্মকর্তা পোস্ট খালি। আমাদের পোস্ট হলো দশটা, দুজন কর্মরত আছে, আটজন খালি রয়েছে। আমাদের জুনিয়র কনসালটেন্ট, এরপর আর এস আর পি এবং আর এম ওর ভিতরে ষোলোটা পোস্ট রয়েছে, সাতজন রয়েছে কর্মরত এবং নয়টি পোস্ট খালি। মেডিকেল অফিসারের পঁয়ত্রিশটা পোস্টের ভিতরে সতেরো জন আছে, আট পোস্ট খালি। আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টের দুইটা পোস্টের ভিতরে একজন আছে, একটা পোস্ট খালি।
আপনাকেও কয়জন আছে এ পর্যন্ত বক্তব্য দেন। আর একজন দুই মিনিট একজন তো মনে করেন
আমাদের পরবর্তী স্লাইড।
আমি তো না আমি আমার।
আমাদের ওটি চলে অর্থোপেডিক্স, সার্জারি, গাইনি, ইএনটি এবং আমাদের বিশেষ বিশেষ যেমন কোলোরেক্টাল অপারেশন হচ্ছে, আমাদের আরও বেশ কিছু অপারেশন হচ্ছে যেখানে ল্যাপারোস্কোপি, আমাদের ল্যাপারোস্কোপি হয়েছে প্রায়। আমরা বাগেরহাটকে নিয়ে গড়তে চাই। আমাদের চ্যালেঞ্জগুলো হলো জনবল সমস্যা, আইসিইউ চালু করা, I wash
Waste management.
এবং ওয়াস্ট ম্যানেজমেন্ট প্ল্যান চালু করা, টু ফেজ ইলেকট্রিক লাইন নির্মাণ, ঔষধপত্র, শৈল সরঞ্জামাদি, কেমিক্যাল রিয়াজেন্ট বরাদ্দ বৃদ্ধি করা, অতিরিক্ত রোগীদের জন্য পথের বরাদ্দ করা, হাসপাতালের কর্মচারীদের জন্য আবাসন ও পরিবহন সমস্যা এর সমাধান করা। বাগেরহাটবাসীর প্রত্যাশা, হৃদরোগীদের চিকিৎসার জন্য ষোলো শয্যা বিশিষ্ট সিসিইউ এবং ফিজিওথেরাপি ইউনিট তৈরি করা, নতুন একটা হাসপাতাল ভবনের র্যাম্প তৈরি করা, ঝুঁকিপূর্ণ পুরাতন হাসপাতাল ভবনের স্থলে দশতলা বিশিষ্ট মাল্টিপারপাস বিল্ডিং তৈরি করা।